অনেকেই মনে করেন কারবালার ময়দানে Imam Hussain আলাইহিসসালাম অসহায় ছিলেন, কিন্তু জানলে অবাক হবেন, কারবালার ঘটনায় Imam Hussain আলাইহিসসালামের সাহায্যে এসেছিল একজন জিন, যার নাম ছিল জাফর। আশুরার দিনে যখন জাফর আনন্দ করছিল, তখন তার অধীনস্থ জিনেরা কাঁদতে কাঁদতে এসে জানায় যে কারবালার ওপর দিয়ে যাওয়ার সময় তারা Imam Hussain আলাইহিসসালামের ওপর অনেক ভয়াবহ জুলুম ও আঘাত হতে দেখেছে। এই খবর শুনে জাফর মুহূর্তে যুদ্ধের পোশাক পরে এক বিশাল বাহিনী নিয়ে কারবালায় পৌঁছান। কিন্তু সেখানে পৌঁছে তিনি এক বিস্ময়কর দৃশ্য দেখেন, তার আগেই বহু ফেরেশতা ও জিনের বাহিনী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। জাফর যখন ভাবছিলেন কিভাবে হুসাইন আলাইহিসসালামের কাছে যাবেন, তখন Imam Hussain আলাইহিসসালাম তাকে ডাকলেন। জাফরের পৌঁছানোর পর তিনি Imam Hussain আলাইহিসসালামের কাছে অনুমতি চান যে তিনি এক মুহূর্তে শত্রুদের ছাই করে সবকিছু ধ্বংস করে দেবেন। কিন্তু Imam Hussain আলাইহিসসালাম তাকে বলেন, জাফর না, আল্লাহ তাআলা এটাই চান। Imam Hussain আলাইহিসসালামের এক ইশারা।